আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চেইন প্লাস নেকলেস দেখাবো, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন দেখান। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
তো আমরা অনেক কম ওয়েটের মধ্যে কিছু কালেকশন দেখাবো,
এখন তো রোজার মাস, সামনে আমাদের অলরেডি ঈদ চলে আসছে। সেই ঈদ উপলক্ষে আজকে আপনাদের মাঝে আমি কিছু লাইট ওয়েটের মধ্যে এবং কি লাইট ওয়েটের মধ্যে চেন এবং নেকলেস আমি আপনাদের সামনে তুলে ধরবো।
সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আচ্ছা, ফার্স্টে আমরা দেখাই, এটা আমরা কিছু কিছু কালেকশন দেখাবো।
আমি এখান থেকে শুরু করতে যাচ্ছি। এখানে দেখেন একটা চেনের মধ্যে আছে আপনার সম্পূর্ণটা ফুল ফ্লাওয়ারের মধ্যে আর কি, মাঝে হ্যাঁ ফ্লাওয়ারের মধ্যে পিছনটা চেন।
এটা অনেক সুন্দর। এটা কত হবে?
এই চেনটার ওয়েট হচ্ছে আপনার এক ভরি। এক ভরির মধ্যে অনেক সুন্দর একটি চেন পাবেন।
এক ভরিতে পাচ্ছি।
জি
আচ্ছা, তারপরে এখান থেকে দেখাই, মানে মিক্স করে দেখাই চেন প্লাস নেকলেস। তো এগুলো
আচ্ছা দেখেন, এটা চেন প্লাস নেকলেস। এটা ওয়েট আছে এক ভরি 12 আনা।
এক ভরি 12 আনা, মাত্র এক ভরি 12 আনা।
এক ভরি 12 আনার মধ্যে, মাত্র এক ভরি 12 আনার মধ্যে।
তারপরে এইখানে যে হার্ট শেপের এই কালেকশনগুলো মনে হয় 12-13 আনার মধ্যে না?
হ্যাঁ, এগুলো হচ্ছে লেজার কাট। লেজার কাটের মধ্যে আপনার লাইট ওয়েটের মধ্যে আছে এবং কি আপনার 12 আনা, 14 আনা, 13 আনা এরকম বিভিন্ন ওয়েটের আছে।
12 আনা 13 আনা এরকম পাবেন। আচ্ছা, খুবই সুন্দর এটা।
দেখতে পাবেন অনেক সুন্দর। হ্যাঁ,
তারপরে এই একটা কালেকশন,
এই চেনটা হচ্ছে আপনার বল প্যাটার্নের মধ্যে আপনার একটু ঝুল ঝুল দেওয়া আছে, উপরের দিকটা চেন। এটা ওয়েট হচ্ছে আপনার 14 আনা।
এই যেটা 14 আনা হবে, এটা
জি জি, 14 আনা।
অনেক সুন্দর। আচ্ছা, অনেকে ফুল বল চাই, অনেক মানে ফুল বল কাজ করার এখানে।
হ্যাঁ, ফুল বলের মধ্যে হবে আপনার, ফুল বল ছাড়া হয় এগুলো অল বলের মধ্যে আপনার এগুলো ট্রাই চেন বলে অনেক সময় বলে থাকি আমরা, ট্রাই নেকলেস এবং ট্রাই চেন।
এই কতশো থেকে শুরু হবে এগুলো?
আপনার এগুলো আপনার ঝুল ছাড়া হবে, আপনার ঝুলানো হবে, হ্যাঁ দুটোটাই হবে।
ঝুল বাদও হবে। আচ্ছা, শুরু হয় কত থেকে এগুলো?
এগুলো শুরু হবে আপনার এই এক ভরি, সোয়া ভরি, দেড় ভরি, 2 ভরি।
এক ভরি থেকে শুরু হবে আর কি। খুব সুন্দর এই কালেকশনগুলো, ফুললি বল করা থাকবে।
জি জি,
আচ্ছা, এইখানে আছে একটু লেজার কাট টাইপের ডিজাইন করা, এই যে এই কালেকশনগুলো অনেক হট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা কত ভাইয়া?
এগুলোও সুন্দর। এটা এক ভরি ওইটার মধ্যে এক ভরি।
এক ভরিতে পাচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এক ভরির মধ্যে দেখেন এই যে এটা নেকলেস হিসাবে পড়তে পারবেন। আবার যদি অনেক অনেক কাপড় আছে আপনার চেন টাইপে পড়তে পারবে, চেন চাইলে চেনের মধ্যে ওইভাবে <clears throat> পরা যাবে, সমস্যা হবে না।
তারপরে এখানে আছে খুব সুন্দর কালেকশন,
যেমন এই একটা চেন, এটা দেখেন,
এটা আরো সুন্দর।
হ্যাঁ এটাও সুন্দর।
আচ্ছা, এটা কেমন?
এটা ওয়েট আছে এক ভরি 4 আনা।
সো এরকম অনেক কালেকশন পাবেন। এখানে আছে রোজ গোল্ড করা আছে, খুব সুন্দর সুন্দর একটু লাইট ওয়েটের মধ্যে। এই যে এগুলো এক ভরি, মানে এক ভরির একটু কম হবে।
হ্যাঁ,
সো শোরুমে আসবেন, আসলে প্রচুর কালেকশন শোরুমে রয়েছে।
12 আনা 14 আনা, 12 আনা 14 আনা, এক ভরি সোয়া ভরি।
হ্যাঁ, শোরুম ভিজিট করে যাবেন,
শোরুম ভিজিট করলে আমাদের বিভিন্ন ধরনের ডিজাইন আছে, হ্যাঁ পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে। তো এটা হচ্ছে Bashundhara City shopping mall, level 7, block C, shop number 47। আল্লাহ হাফিজ।